আজ কাঞ্চননগর ডি এন দাস হাই স্কুলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের একশো তেত্রিশতম প্রয়াণ দিবস পালিত হয়। বিদ্যালয়ের সমস্ত স্টাফ, শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং পরিচালন সমিতিকে নিয়ে বিদ্যালয়ের সিনিয়র টিচার কমলবাবু মাল্য বিদ্যাসাগরের মূর্তিতে মাল্যদান দিয়ে এই অনুষ্ঠানের সূচনা হয় এবং এই দিনটিকে এবং রবিবার বিশ্ব সংরক্ষণ দিবস তাকে সামনে রেখে আজকে প্রায় দশটি চারা গাছ একসঙ্গে বিদ্যালয়ে রোপিত হয় বিদ্যাসাগরের জন্মদিবস এবং বিশ্ব সংরক্ষণ দিবসকে সামনে রেখে। তো বিদ্যাসাগরের যে কর্মকাণ্ড, বিধবা বিবাহ থেকে শুরু করে আমাদের যে ছোটতে হাতে খড়ি বর্ণ পরিচয় এবং তার যে পজিটিভ মানসিকতা, এইটা যদি আমরা উপলব্ধি করতে পারি তাহলে ভারতবর্ষের প্রতিটি মানুষ তথা পৃথিবীর প্রতিটি মানুষ যে কোনো কর্মে সফল হবে বলে আমরা মনে করি। কিন্তু স্বামী বিবেকানন্দ যেভাবে গোটা পৃথিবীতে ছড়িয়েছেন আমাদের বিদ্যাসাগর, তার সত্য কথা, তার মনন, তার বিভিন্ন নিরপেক্ষ দৃষ্টিভঙ্গিতে সমস্ত কিছু বলেন বলে ততটা সমাজে আমরা বিদ্যাসাগরকে নিতে পারিনি বলে আমার বিশ্বাস। অথচ বিদ্যাসাগর তিনি শুধু জ্ঞানের সাগর নন, তিনি দয়ার সাগর। তিনি হচ্ছেন সেই সাগর যে সাগরে জল গোটা পৃথিবীকে সিঞ্চন করতে পারবে এবং পৃথিবী হবে শান্ত, বিশুদ্ধ এবং ছাত্র সমাজ হবে বা যুব সমাজ হবে প্রকৃত শিক্ষার অধিকারী। তো বিদ্যালয়ে এইরকম শিক্ষা, বিদ্যাসাগরের জন্মদিন এই প্রয়াণ দিবস পালন আমি মনে করি যে দরকার আছে এবং এতে ছাত্রছাত্রীরা আদর্শ চরিত্র গঠন করতে পারবে বলে আমি মনে করি। তো আমার ভালো লাগলো, আজকে আমার শরীর খারাপের জন্য বিদ্যালয়ে যেতে পারিনি, কিন্তু আমার শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মী পরিচালন সমিতি প্রত্যেকে আমার অনুপস্থিতিতেও সুন্দরভাবে এই বিদ্যালয় এ বিদ্যাসাগরের প্রয়াণ দিবস পালন করেছে এবং তার সঙ্গে সঙ্গে বৃক্ষ সংরক্ষণ দিবস পালন করেছে। আমি গর্বিত তাদের জন্য। আমি ডক্টর সুভাষচন্দ্র দত্ত, প্রধান শিক্ষক, কাঞ্চননগর ডি এন দাস হাই স্কুল। আমি সমস্ত মিডিয়াকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে অসুস্থতা থাকা সত্ত্বেও বাড়িতে এসে তারা সাক্ষাৎকার নিয়েছেন।
আজ Mahatma Ishwarchandra বিদ্যাসাগরের একশো তেত্রিশতম প্রয়াণ দিবস।
Thank you.
আমরা কাঞ্চননগর দীননাথ দাস উচ্চ বিদ্যালয়ে এটি পালন করলাম। বিদ্যাসাগর যে স্ত্রী শিক্ষা প্রচলন এবং অন্যান্য কাজগুলো, বর্ণপরিচয় রচনা করা বা মেয়েদের জন্য শিক্ষার ব্যবস্থা করা, বাল্যবিবাহ রোধ করা, এগুলি করেছিলেন, সেগুলি চিরস্মরণীয় কাজ। আজকে সেগুলি ঠিক হয়তো দরকার নেই, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে বিদ্যাসাগরের মনন, তার কর্মক্ষমতা, এগুলি আমাদের বোঝা দরকার আছে এবং আত্মস্থ করার প্রয়োজন আছে। তাহলেই এই ধরনের শ্রদ্ধা জ্ঞাপন সার্থক হতে পারে বলে আমি মনে করি।
আমার স্কুলের নাম কাঞ্চননগর দীননাথ দাস উচ্চ বিদ্যালয়। আমার নাম আয়েশা খাতুন। আমার ক্লাসের ক্লাস হলো নবম শ্রেণী। আমি নবম শ্রেণীর ছাত্রী আয়েশা খাতুন। আজকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মৃত্যুবর্ষণের উপলক্ষে আমরা আজকে এই মূর্তিকে মূর্তিটিকে মালা দান করা করেছি এবং আমাদের স্কুলে দশটি ঝাউ গাছের চারা লাগানো হয়েছে। আমাদের খুব অনুষ্ঠান করা হয়েছে আজকে। আমাদের খুবই ভালো লাগছে এটার জন্য। আর আমরা এইভাবেই স্কুলের উন্নতি করতে চাই।
আজ উনত্রিশে জুলাই বিদ্যাসাগরের মৃত্যুবার্ষিকী, একশো তেত্রিশতম মৃত্যুবার্ষিকীতে বিদ্যাসাগরের মূর্তিতে মাল্যদান করা হয়। এই মাল্যদানে অংশগ্রহণ করেন স্কুলের সকল শিক্ষক, শিক্ষাকর্মী এবং ছাত্রছাত্রীরা। এই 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 উপলক্ষে বৃক্ষবন্ধু সোমনাথ গুপ্ত দেয়া ঝাউ গাছগুলি বিদ্যালয়ের প্রাঙ্গণে লাগানো হয়, যাতে বিদ্যালয়ের পরিবেশ আরও সুন্দর হয়ে ওঠে। এই বলে আমি বক্তব্য শেষ।